ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা কিছু ফ্রেশ শাকসবজি দেখাতে নিয়ে এসেছি। এখানে অনেক শাকসবজি রয়েছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এদিকে আরও অনেক শাকসবজি রয়েছে, যেটা অনেক চমৎকার দেখতে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু ফ্রেশ শাকসবজি দেখাতে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই ফ্রেশ শাকসবজিগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। আপনারা ভিডিওর সাথে থাকেন, পেজের সাথে থাকেন, আরও দেখতে পাবেন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে নিয়ে আসলাম চমৎকার একটি শস্য ক্ষেত্রে। এটা সম্ভবত চমৎকার শাক সবজি, শাকের ক্ষেত। এখানে ফ্রেশ শাক পাওয়া যায়, একেবারে ন্যাচারাল। আপনারা চাইলে এখান থেকে সরাসরি এসে ক্ষেত থেকে নিয়ে যেতে পারেন। চমৎকার একটি সবজি এখানে দেখা যাচ্ছে যে সম্ভবত এটাকে কুলমো শাক বলে। আমি দেখছি আলাদা শাকের ক্ষেতের দিকে যাচ্ছে। সামনে একটি চমৎকার একটি কুমড়ো ক্ষেত পাওয়া যাচ্ছে এবং শস্য, সম্ভবত এটা সোয়াবিনের ক্ষেত বা চমৎকার ফুল। আসলে আমরা সবসময় আপনাদেরকে প্রাকৃতিক কিছু জিনিস দেখানোর চেষ্টা করি এই পেজে। আপনারা পেজে থাকলে সুন্দর সুন্দর চমৎকার প্রাকৃতিক জিনিসগুলো দেখতে পাবেন। এখানে দেখা যাচ্ছে খুব চমৎকার হলুদ ফুলগুলো আলাদা সম্ভবত ফুলে যাচ্ছে। সে আপনাদেরকে দেখাতে চাচ্ছে যে এখানে চমৎকার ফুলগুলো এবং আপনাদেরকে স্বাগতম জানাচ্ছে। আলাদা আসলে একটু অসুস্থ, তারপরও আমার সাথে ভিডিও করছে। এখানে কুমড়ো শাক আছে ফ্রেশ সতেজ, এবং এখানে আমরা আপনাদেরকে অন্যান্য জমিগুলোর দিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। এখানে কৃষকরা আসলে ফ্রেশ শাকসবজি চাষ করছে চমৎকারভাবে, আপনারা দেখতে পারেন এখানে এসে। এটা লোকেশনটা হচ্ছে জাঙ্গালপাড়া। এখানে নতুনভাবে একটা বিলের মধ্যে নালার কাজ চলতেছে। তো সেখানে আসলে আপনারা এখানে আসতে পারবেন, বদ্দারহাট দিয়ে আসতে পারবেন, সুন্নিয়া মাদ্রাসা দিয়ে আসতে পারবেন, আতরের ডুপুর জাঙ্গালপাড়া দিয়ে আসতে পারবেন। এখানে চমৎকার লাল শাক দেখা যাচ্ছে, আপনারা দেখেন খুব ফ্রেশ লাল শাক পাওয়া যাচ্ছে। আলাদা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে ক্ষেতগুলো, এবং আমরা সামনে যাচ্ছি, ওখানে সম্ভবত আলাদা আপনাদেরকে টাটা দিয়ে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এটা সম্ভবত মূলা শাক বলি আমরা এটাকে। তো মূলা শাকের জমিটা দেখুন কি সুন্দর ফ্রেশ শাকসবজি। আমরা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি আরও, ওখানে দেখে আমরা আরও অনেক সুন্দর সুন্দর শাকসবজি পাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে এখানে জমি থেকেই কৃষকদের কাছ থেকে শস্যগুলো নিয়ে যেতে পারেন, বা আপনারা চাইলে শাকগুলো নিয়ে যেতে পারেন। এখান থেকে জমি থেকে তারা বিকালবেলা সাধারণত বিক্রি করে, অনেক সময় সকাল ভোরে 7টার দিকে বিক্রি করে। আপনারা চাইলে এখান থেকেই নিয়ে যেতে পারেন। এই যে লাল শাক আছে চমৎকার সুন্দর, এবং তারপরে বিভিন্ন ধরনের মূলা শাক আছে, তারপরে আপনার এখানে আরও শস্য ক্ষেত আছে। সম্ভবত আমরা দেখতেছি আলাদা আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছে, হয়তো আরও অনেক কিছুই দেখাবে। দেখি আলাদা আমাদেরকে কি দেখায়। আমরা দেখতে পাচ্ছি যে এখান দিয়ে অনেকগুলো শাক জমি এবং প্রাকৃতিকভাবে চমৎকার একটা, এই যে আলাদা সম্ভবত এটা দেখানোর জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসছে। চমৎকার দেখুন হলুদ ফুল শহরের মধ্যে। আসলে শহরের মধ্যে এমন একটা দৃশ্য সত্যি মানে অনেক ভালো লাগছে যে শহরের মধ্যে এরকম একটা দৃশ্য দেখা যায়। তা আপনারা চাইলে আসতে পারেন এবং আমি তো লোকেশন বলিয়ে দিলাম, আপনারা যে কোনো সময় আসতে পারেন এবং আপনাদের বিকালের সময়টা এখানে ভালোভাবে কাটতে পারে, এখানে ঘুরতে পারবেন, অনেক ঘোরার জায়গা আছে। সবাইকে ধন্যবাদ ভিউয়ার্স।